আমের সিজন কিন্তু শেষ হতে চলল। আমের এই সিজনে যারা এখনও এই ডেজার্টটি ট্রাই করনি তারা কিন্তু চটজলদি বাজার থেকে আম কিনে এনে আজকেই বানিয়ে নিতে পারো এই মিষ্টি ডেজার্টটি। বাই the way, নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। তো চলো ঝটপট আম দিয়ে পায়েস বানিয়ে নিচ্ছি। এখানে বাজার থেকে আনা পাকা মিষ্টি একটা আম আমি গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে আমের যে পিউরিটা বের হয়েছে সেটাকে একটু জাল করে নিচ্ছি। যখন এটি ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর হ্যাঁ, অনেকেই কিন্তু আমের রসটাকে ভালোভাবে জাল করে না, সরাসরি পায়েসের মধ্যে দিয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু দুধটা অনেক সময় কেটে যেতে পারে। তাই আমের রসটা আগে একটু জাল করে নিলেই দুধ কেটে যাওয়ার রিস্কটা আর থাকে না। তো এবারে দেখো আমি প্যানে দুধটা দিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু আমি Gobindobhog চালটাও ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা তোমাদের পরিমাণ মতোই সব কিছু নিও। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম এক চিমটি লবণ, একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটু এলাচ দানা ফাটিয়ে। দুধটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজানো চালগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই আছে যারা পায়েসে লবণটা দিতে চান না, তাহলে তারা স্কিপ করে যেতে পারেন। তবে পায়েসে লবণটা দিলে এর স্বাদটা একদম ঠিকঠাক আসে, পানসে লাগে না। চালটা দিয়ে দেওয়ার পরে একটু ঘন ঘন নাড়তে হবে। আর এইদিকে কিন্তু আমি এক কাপ কুসুম গরম জলে 2 চামচের মতো পাউডার মিল্কটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম, সেটা ফুটে ওঠা গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে পায়েসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো চালগুলো কিন্তু ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত নাড়তে হবে। আর এই পর্যায়ে আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আর এখন যেহেতু চালটা ফুটে উঠেছে তাই আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দিলাম। চিনি যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুপাতে দিবে। আর এইদিকে কিন্তু আর একটা টিপস দেওয়ার আছে, সেটা হলো পায়েস রান্নার ক্ষেত্রে যখন চালটা একদম ভালোভাবে ফুটে যাবে তারপরেই চিনিটা দিতে হবে। চিনিটা যদি একটু আগে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চালটা আর ভালোভাবে পরে ফুটবে না। আমার পায়েস রান্না মোটামুটি হয়ে গিয়েছে, তাই শেষ পর্যায়ে আমি কিন্তু আমের রসটা পায়েসে অ্যাড করে দিলাম। এবারে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। তো চলো পায়েসটা তোমাদেরকে আমি সার্ভিং বলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে পায়েসটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আমার মন মতো করে একটু পায়েসের ওপরে ডেকোরেশনের জন্য কিছু কুচি করা কাজু বাদাম আর 2-1 টুকরো করে আম দিয়েছি। তোমরা তোমাদের মন মতো ডেকোরেশন করে নিও। তো এই ছিল আমার আজকের রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকো। বিদায় নিচ্ছি এখনই, টাটা সবাইকে।